আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে একটা রান্না নিয়ে চলে আসলাম, ভিডিওটা শুরু করতেছি। তো আজকের ভিডিওটা একটু ব্যতিক্রম হবে, দুর্দান্ত একটা রেসিপি হবে। কি কি হইব এটা দেখাও বন্ধুদের।
এই যে এখানে চাউল নিছি, খুদের চাউল, একদম চকচকা, মানে এগুলি নতুন।
আজকে খুদের মানে ভাতটা যেটা রান্না হবে আর কি, যেটা বউ ভাত কয় আর কি, এটা হবে আজকে একটু আনকমন, একটু ঝরঝরা, অন্যরকম, মানে ভুনা করে ঝরঝরা একদম।
হুম, আমি তো আবার একটু লেটকা লেটকা করে রান্না করি,
এই পর্যন্ত তো যতবার তোমরা রান্না করছো সব লেটকাই দেখাইছো, এটা ব্যতিক্রম, ভুনা করে ঝরঝরা
আজকে ভুনা করে ঝরঝরা করবা। আর হলো ভর্তাটাও আজকে ব্যতিক্রম আছে।
ব্যতিক্রম ভর্তা আজকে,
এই যে ভর্তা, আজকে হলো চাপা শুটকি ভর্তা করবো। অনেক দিন হয়েছে চাপা শুটকি ভর্তা খাই না আমরা, মানে অনেক দিন ধরে খাই না, এই জন্যে বললাম যে আজকে ভর্তাটাই করব।
চাপা শুটকির ভর্তা। হ্যাঁ, এটা খুব জনপ্রিয় একটা ভর্তা, যারা পছন্দ করে ভর্তা তাদের জন্য খুবই লোভনীয় এই ভর্তা।
তো এই যে এখানে চাপা শুটকি নিছি, আর এই যে কাঁচামরিচই এগুলি পাইকে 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 গেছে পাকাটা, আর পেঁয়াজ রসুন দিয়ে চাপা শুটকির ভর্তা করব, সাথে লাল মরিচ বাটাও রাখবো যে খায়।
পাকাটা। হুম হুম
আর হইলো এই যে এখানেও খুদের ভাত রান্না করার জন্য পেঁয়াজ মরিচ রসুন কেটে নিছি, তো সব রেডি করে নিছি। এখন চুলার জালটা ধরায় আমি এই যে ভর্তার আইটেমটা ভাজাভাজি করে নিয়ে যাই।
হুম
তারপরে বিথীর বাবা খুদের ভাত আজকে কিভাবে রান্না করে স্পেশাল করে, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। চুলার জালটা ধরাই নিলাম। এই যে এখন একটু পানি গরম দেই, যে চাপা শুটকি মাছটা একটু গরম পানি দিয়ে দেবো, হালকা গরম।
তাহলে দাও ধুয়ে তুমি ভর্তাটা বাটো আর আমি এটা বসাই দিই, তাড়াহুড়া করে হয়ে যাইব না,
হুম হুম হয়ে যায় বলে না,
বেশি সময় লাগবে না। আর এই যে চা খাইতেছি সকালে, এটা হলো ব্রেড টি,
পানি গরম হয়ে গেছে, নামাই।
ও হালকা গরম,
আরও হালকা গরম করে ধুইতে হইব, নাহলে তো মাছ ছুটে যাব।
ও ওই যে আঁশটাগুলো ছাড়ানোর জন্যে
এখন কড়াইটা বসাই দিলাম। হুম, আর এই যে পেঁয়াজ মরিচ রসুন ধুয়ে নিছি, এখন ভেজে নেব।
হালকা বাতা
এটা ভাজা হইতে থাক, আর আমি মাছগুলি রেডি করতে থাকি।
দেবো। আমি নারী
হুম, একটু তেল দিয়ে দিলাম,
দে অল্প।
তেল দিলে ভাজাটা ভালো হবো।
ও ও ও ও ফুটে পেঁয়াজ এক টুকরা পড়ে গেল।
আবার হাতে দাও।
পড়ুক, ভাজা হয়ে গেছে, নামাই দাও।
হুম,
সেই লেভেলের ভাজাটা হয়েছে।
কড়াই ছেড়ে নামাজ তাড়াতাড়ি হইব।
হ্যাঁ ওটাই করো,
এখন একটু তেল দিয়ে দেই।
অল্প দিও। হুম
আর এই যে হইল, কড়াই বেশি গরম হয়ে গেছে। প্রথমে চুলার জাল ধরাইলে জলে।
বেশ। হ্যাঁ
এখন যে একটা বাসনা বাইরে না, মনে করো
আহারে, গ্রামের মানুষ এসে পড়বে তোকে।
পরানটা ছুঁয়ে যায় যে চেপা শুটকি যখন ভাজি এত সুন্দর বাসনা।
এটার বাসনা তো সবসময় বাটার সময়
হুম,
খালি মোমো করতে আছে বাসনা।
হ্যাঁ, দেওয়া মানে তেলে দেওয়ার সাথে সাথে বাসনা ছুটে যায়।
আজকে কয়টা খাউন খাইয়ে পারবেন?
আর ডেলি কি খাই না, আলহামদুলিল্লাহ প্রত্যেকদিন আল্লাহ ভালো খাওয়ায়।
আজকে একটু বেশি ভালো খাইবেন। সেবা শুটকি না, মেয়া বলার আনন্দ সেবা শুটকি।
ও, আর খুদের ভাত
কে রে আবার ফোন দিচ্ছে?
ছুটায়, চুলার জালটা তো বেশি, এই জন্য ছুটাই নি, তারপরে দিই আবার চুলায়। এই যে একদম মাছগুলি ছুটাই ছুটাই নিলাম। আমার চুলার জালটাও এখন একটু কমছে, এখন আর একটু তেল দিয়ে ভালো করে ভাইজা নেব।
হুম এমনি তো বাসনা মোমো করতেছে, দর্শকরা তো আর বাসনা শুনতেছে না,
হুম,
বাসনা শুনলে শুনতেছি আমরা। হ্যাঁ আবার এটা মনে করো পুরো তোরা গ্রাম খাইয়ে গেছে।
যার নাম চেপা শুটকি,
হুম
বহুত দাম, পাঁচ ছয়টা শুটকি মাছেরই পঞ্চাশ টাকা দাম, ঠিক না?
হ্যাঁ এটা দাম আছে
কড়াইটা একটু নামাই নামাই ভাজলাম কেন, ভাজাটা ভালো হওয়ার জন্য, কারণ চুলার জাল বেশি, এটা তো আর গ্যাসের চুলা না, জাল কমায় ভাজতে পারি ঠিক বেশি
ভালো। হ্যাঁ না, লাকড়ি চলে এলো হিট বেশি, এ তার কমানো বাড়ানোর সিস্টেম নাই,
সিস্টেম নাই।
বাড়লো তো বাড়লোই।
হয়ে গেছে, এখন নামাই নি, একদম ভালো করে ভাইজা নিলাম।
নামাও।
এখন তুমি যেটা বসাই দাও, কড়াই বসাই দাও। বাবা নামাইছি আর পুরা ঘেরানটা জানি আমার মুখে এসে লাগছে।
হ্যাঁ বাড়ি দিলাম তাহলে খুদের ভাত রান্না করার জন্য কড়াই বসাইয়া।
তো কয়টা গরম হয়ে গেছে, সয়াবিন তেল দিব,
দাও একটা দিলি হয় তেল মিক্স করে দাও, দাও হয়েছে।
মিক্স করে দেবো।
আবার সর্ষেও দাও একটু।
আমি তেল দিয়ে এই যে ভর্তা বাটতে যাই, তুমি এখানে এসে বসো। হয়েছে,
বাস ওকে।
এই সব এখানে আছে, তুমি শুধু মুড়াটা নিয়ে এদিকে এসে বসো।
দিয়ে দিলাম তেজপাতা, ছোট ছোট পাতা দুইটা দিলাম।
ভুনা রান্না করতে গেলে তেজপাতা দেওয়া লাগে না?
হুম, শুকনা মরিচ।
পেঁয়াজ মরিচ দাও, পেঁয়াজ পানি আসছিল,
এর লেগে এর লেগে চেতা দিয়ে উঠছে আমার লগে।
সেটাতে উঠবো না, পানি সহ দিব।
দিলাম পেঁয়াজ, রসুন, পেঁয়াজ রসুন দিয়ে দিলাম আগে।
আজকে রান্নবো বউ ভাত, ভুনা করা বউ ভাত।
হুম, আজকে হলাম বউ ভাত। পেঁয়াজ মরিচ ভাইজা লইলাম লাল করে, দাও পানি দাও একটু, বাস দিয়ে দিলাম লবণ,
পেঁয়াজ তো ভাজছো একদম সুন্দর করে,
সেই রকম দিয়ে দিলাম ওই যে আদা রসুন বাটা,
আর একটু দাও।
কইলা দিলাম কর্তা ইচ্ছা কাম, বোঝো নাই? হ্যাঁ, এখন এই যে চাউলটা দিয়ে দিই, ধুয়ে রাখছে চাউলটা দিয়ে দিলাম,
এই কবির ঘরের চালগুলো একদম পোলাও চালের মতো সাদা, হুম, আর নতুন একদম বাসনাটাও।
একের দবদবা বাসনাটা সেই না।
হুম, কাঁচামরিচ দিয়ে দেবো,
দাও কাঁচামরিচও দিয়ে দাও।
দিয়ে দিলাম।
এটা তার কোনো মশলা নাই, এটা এগুলো মশলা।
এগুলি মশলা।
এটার নাম বললাম বউ ভাত। এটা কি বউরা রান্ধে?
তা জানি না, সবাই রান্না করে
দুনিয়া বইরা তো সবাই বউ, যারা মহিলা তারা তো কেউ না কারো বউ।
এই জন্য এটার নাম বৌভাত।
এইটা সেই জন্য বউ ভাত হয় নাই, এটা বউ ভাত হয়েছিলাম নতুন বউরে দিয়ে এই খুদের ভাতটা রান্না করে তো গেরস্তর আগে রান্না করাই তো খুদের ভাত দিয়ে, ওইটাই আসলে ওই নামে বউ বউ ভাত হয়েছে, নতুন বউ দিয়ে আর কি।
কেন মানে খুদের ভাত রান্না করতে পারলে সব রান্না করতে পারবে।
হ্যাঁ, এরকম একটা প্রশিক্ষণ দিত আর কি শাশুড়ি।
শাশুড়িরা প্রশিক্ষণ দিত না।
হুম, একেবারে মনে করো সেই ভাজা ভাজা দিতাছি, বুঝো নাই? চাউল যত ভাজা করুন যায়
এই যে মা আবার পোলাও পাতা দিয়ে গেল, কারণ খুদের ভাত রান্না করলে পোলাও পাতা দিলে নাকি অনেক ভালো লাগে, আসলে ভালো লাগে।
ভালো লাগে কি আসলে, সেন্ট কয় মানে বাসনা কয়, একটা পোলাও পোলাও ঘ্রাণ কয়।
হুম, এই যে ছিঁড়ছি না, তাই তো মনে হইতেছে পোলাও এখানে দিয়ে দিলাম, বড় বড় করে দিলাম যেন উঠানো যায়।
হ্যাঁ দিয়ে দাও দাও, এটার সাথে একবারে বোনা করে দিই চাইলের লগে
আর না খাইলে যদি এত পোলাও পাতা তো মনে করো গাছ হয়ে ভরে গেছে, খাইতে তো
অনেক। কারো যদি লাগে বন্ধু গো তাহলে নিয়ে যায় আমার বাইরে আইসে,
খালি পোলাও পাতা না, গাছ সহ।
গাছ সহ গাছও দিয়ে দেবো গিফট। আমরা প্রথমে একটা বলছিলাম, একটাই দাম দশটা হয়েছে।
পানি দিয়ে দিই না
একেবারে ভাজা ভাজা করে চাউলটারে কষাইলাম,
একদম, এখন মুঠা হয়ে যাবে এত ভাত।
একেবারে ঝরঝরা করে দাও, পানি দিয়ে দাও,
দেখো
পানি দাও তুমি, আমি তারপর দেখো মনি দাও, ওইটুক দাও পুরোটা। হ্যাঁ
আমার আবার ঝরঝরাটা রান্নার প্রতি অভিজ্ঞতা কম।
ঝরঝরা যতই হোক, আমি আবার ঝরঝরার উস্তাদ।
ঢাকনা আনছি না ওদিকে,
হুম আনছো, ডাকনা আছে সেখানে,
জালটা চেতাও,
জাল দিতাছি।
পানিটা দেখো ঠিক আছে কিনা,
হুম পানি একটু লাগবে, দাও, হয়েছে, আর লাগবো না।
লাগবে।
দিয়ে দিলাম ঢাকনা।
এখন জালটা চেতাও আর দেখতে থাকো তোমার বউ ভাত কতক্ষণে হয়, আর আমি ভর্তা বাড়তে থাকি।
চেপা শুটকি
চেপা শুটকির ভর্তা।
প্রথমে নিয়ে নিলাম রসুন, পেঁয়াজ, মরিচ। সুন্দর কি লাগতেছে লাল মরিচ, লবণ। তো এখন বাইটে নেই। ভর্তা বাটতে আমার ভাল লাগে, ভর্তা খাইতে ভাল লাগে যে আনন্দের সাথে বাটি।
হুম, বাড়িতে একটু উঠাই রে রসুন মরিচ আলাদা শুটকি দেওয়ার আগে।
এই এখানে শুটকি দেওয়ার আগে
হ্যাঁ, রসুন মরিচের বাসনা বেরিয়ে গেছে।
হয়েছে না।
হুম,
এখন কতখানি লাল মরিচ বাটা উঠায় রাখি
রাখো, অল্প রাখো। হ্যাঁ, বা চলবো, চলিবে।
না, চাপা শুটকিতে তাহলে আবার ঝাল বেশি হয়ে যাবে, এই জন্যে একটু বেশিই রাখলাম।
কোন কি বলেন কি মিয়া?
হুম, এখন দিয়ে দেবো চাপা শুটকি। হয়ে গেল চাপা শুটকি ভর্তা।
হয়ে গেল।
হুম, সময় লাগেনি বাটতে,
বাসনা আর থাকা যাইতেছে না।
বাসনা বেরিয়েছে না।
হ্যাঁ বারে ঘেরান,
এখন আমার একটু চাপা শুটকি কম খাওয়া পরে, আগে তো সপ্তাহে এক আধ দিন চাপা শুটকি না খেলে ভালোই লাগে নাই।
খাইতেই
হ্যাঁ দেখো নাই, ভাত দিয়ে খাইতাম।
খাওয়াই লাগবে।
তো এখন কাজের চাপটা একটু বেশি দেখায় অত মনে পড়ে না চাপা শুটকির কথা। হয়ে গেল দুই রকমের ভর্তা, মরিচ ভর্তা আর হইল চাপা শুটকি ভর্তা।
চেপা শুটকি ভর্তা,
হুম, পাটাটা ধুয়েও খাই নাই
এটার নাম কিসের লেগে চেপা শুটকি হলো কইতে পারো?
কিছু জন্য
এই শুটকিটা দেয় হলাম হাড়ির মধ্যে চাইপা চাইপা দেয়, যাইতে যাইতে, এটার লেগে চেপা মানে চাপ দিয়ে দেয়।
সে হাঁড়িটা রেখে দেয় এভাবে,
এই হাড়িটা মাটির নিচে গাইরে থয়, এটার লেগে এটার নাম চেপা শুটকি। মানে চাপ দিয়ে চাপ দিয়ে যাইতে যাইতে পাড়ায় পাড়ায় হিলা, এটার এর লেগে চেপা শুটকি এটার নাম।
তারপরে মাটির নিচে দমে দিয়ে রাখে,
হ, এর লেগে ওটা পচায় আর কি ওই বটিটারে।
তারপর হয় চাপা শুটকি।
তারপরে আবার রোদ দেয়, হালকা একটা রোদ দেয়, শুকায় অল্প একটু।
রোদ দিয়ে একটু শুকায়।
তাহলে কি ঢাকটা খুলে দেবো?
হুম, ঢাকনা খুলো, বলক আসছে তো, টের পাওয়া যাইতেছে, বলক পারতেছে, টেরই তো পাইতেছে।
উতরে গেছে। ও দিছে, উতরানি দিছে, এ সেন্ট বাইরে গেছে পোলার সেন্ট।
পোলার বাসনা কইতেছে গা।
হুম,
পোলাও পাতা একটু বেশি দেওয়া হয়েছে তো, মনে হইতেছে পোলাও রান্না করতেছো।
একেবারে রে পোলাও পোলাও গেরান কইতাছে গো। না পাতা তো উঠায় ফেলাই দিমু কিছুক্ষণ পরে, এই পাতা উঠায় ফেলাম, কিন্তু এটার যে সেন্টটা হয়েছে না, একদম মনে হচ্ছে পোলাও রান্না করতেছি।
হ্যাঁ, এইটাই জন্য তো এটার নাম পোলাও পাতা। জালটা একটু চেতায় দাও, নতুন চাউল তো, পানিটা টাইনা যায়।
কিছুই করতে হবে না। এই যে এখন পানি টান দিছে, এখন এই যে দমে দিয়ে দিব এখন। আর এই যে পাতাগুলো উঠাই ফেলাইছি, এখন আমি এই যে দমে দিয়ে দিব একেবারে ঝরঝরা করার জন্যে এইরকম মটের মতন করে বানাই দিলাম। এখন এই যে ঢাকনা দিয়ে অল্প জালে রাখতে হবে এটারে বিশ মিনিট। বিশ মিনিট হয়ে গেছে, খোলাও এখন।
এটাও কি এই পোলার মতো
হ্যাঁ, এটা টাইম বান্ধা।
টাইম নিয়ে?
এই যে দেখো ঝরঝরা কারে কয়, এই যে দেখছো, এই আজকে অন্য পদের স্বাদ হবে।
হুম, আজকে এটা খাইতে আবার অন্যরকম স্বাদ হবে। হুম,
আমি সরাই দেই না রে, মানে ভাঙ্গাতে দেই,
দাও,
জটলা ছাড়াই দেই ভাঙ্গে।
ঘাটাতে দিতেছো, এই বড় ডেকে রান্না করো সেরকম
হুম হুম, মানে দলা ধরে গেছে না, ভাঙ্গে দিলাম।
সুন্দর হয়েছে, বাসনা বাইরেছে।
একেবারে সেই লেভেলের একটা সেন্ট বের হয়েছে।
হুম, কাঁচা দাও। তাহলে হয়ে গেল আমাদের রান্না বান্না। এখন
নিচে আবার একটা কড়াই দিছি, কে লেগে দিছি?
তাওয়া করাই না,
তাওয়া, কড়াই না, কড়াইয়ের নিচে তাওয়া দিছি হলাম যাতে তাপটা হিটটা কম লাগে, তাহলে পুড়ে দেব।
এইটার কথা মনে পড়ে মনে পড়লো না, ওই যে আমরা যে ওই সেদিন পরোটার ভিডিওটা দিছি না, পরোটাটা সেকলাম কড়াইতে, একজনে কমেন্ট করছে কি যে আপনারা কড়াইতে পরোটা সেকতেছেন, আপনাদের ঘরে কি একটা তাওয়াও নাই, ইনকাম তো ভালোই করেন।
হুম হ্যাঁ
আমি কয় আমাকে বললাম তাওয়া নাই। ওই ভিডিওতে কিন্তু কইছিও আমি যে তাওয়াটা তো আনলাম না, কড়াইতেই সেকি।
ভাই না বোন, আমাকে ওই তাওয়া দেখলে এর মাথা গরম হয়ে যাবি।
ওই অত
তাওয়া কি আমাকে ভিডিও আর দেখে না? না এটাই দেখছে।
আমার মনে হয় সে ওই ভিডিওটাই দেখছে, এই জন্য এটা বলছে।
নামাই হেলাও, এখানে নামিয়ে দাও।
এইটাই ভাবলাম যে মনে হয় অন্য ভিডিও দেখে না, নামাইনি।
হুম
হয়ে গেল আমাদের রান্না বান্না, না
হুম এখন খাওয়া দাওয়া হবে, জম পেশ করে জমে খাবো।
খাওয়া দাওয়া হবে। জম্পিস।
বিসমিল্লাহ আলা বরকাতিল্লাহ।
অনেক স্বাদ,
অনেক স্বাদ।
হ্যাঁ, অনেক মজা হয়েছে আজকে।
আজকে
বললে বোবা বোবাটা মজা হয়েছে।
আজকে বললাম বউ ভাত, আজকে মজা ঠিকই হয়েছে। দেখছাও?
আমি রান্না যে মজা হয় না তাহলে
ওই তোমার ডোলা খুদের ভাত,
খুদের ভাত হয়ে যায়, পানি বেশি হয় তো।
আমি তো এই ল্যাটটা করে ইচ্ছা করে রান্না করি, ল্যাটটা করে।
আর আমি দিয়েছিলাম আজকে বউ ভাত ভুনা, একেবারে ভুনা করে রান্না করছি।
আমার হলো যে ভর্তা দিয়ে একটু ল্যাটকাটা একটু ভালো লাগে বেশি, আবার তোমার তো আবার এইটা ভালো লাগে, এই হলো বিষয়।
হুম
ছোটবেলা মা রানতো খুদের ভাত, কইতাম কি খুদের ভাত রান চা খাম না। হ্যাঁ, আর এখন বাহারে এই যে খাই কত স্বাদ, বোমা রান্ধে খুদের ভাত খাই কত স্বাদ লাগে। আর কে রাঁধছে বউ ভাত পোলায় রাঁধছে, ও যা স্বাদ হয়েছে না বলার মতো না।
আব্বা ছোটকালে খুদের ভাত খায় নাই, এটা এর আগে গল্প করছে, যখন বড় হয়েছে,
বহু মজা হয়েছে, আলহামদুলিল্লাহ, বহু মজা,
বড় হওয়ার পর নাকি খুদের ভাত অনেক মজা লাগতো, এটা খাওয়া শিখছে।
সেই স্বাদ হয়েছে আজকে।
আসলে বাচ্চারা তো এই খুদের ভাতের মর্যাদাটা বুঝে না, ঠিক না?
একেবারে আজকে যে খাউনটা খেলাম না, একদম আল্লাহর নিয়ামত, আলহামদুলিল্লাহ, বহু মজা, সেই স্বাদ।
মজা হয়েছে।
একেবারে।
তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, ভিডিওটা আর বড় না করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।